অবশেষে দীর্ঘ ২২ বছর পর জয়পুরহাটে আব্দুল রহমান হত্যা মামলার রায় দিয়েছেন আদালত। এ মামলায় ১৯ জনকে দেওয়া হয়েছে যাবজ্জীবন। সেই সাথে আসামিদের প্রত্যেককে দেওয়া হয়েছে ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ২ বছরের কারাদণ্ড। সোমবার দুপুরে এ রায় দেন অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক নুরুল ইসলাম। আব্দুল রহমান জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার হরেন্দা গ্রামের শামসুদ্দিনের ছেলে। জানা যায়, ২০০২ সালের ২২শে নভেম্বর রাতে পূর্বশত্রুতার জের ধরে ধানের জমি থেকে রহমানকে তুলে নিয়ে যায় আসামিরা। এরপর তাকে আটকে রেখে করা হয় নির্মম অত্যাচার। বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে করা হয় মারপিট। এতে এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন রহমান। এ ঘটনায় নিহতের ভাই আব্দুল বারিক মুন্সি বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেই মামলার দীর্ঘ শুনানি শেষে এ রায় দেন আদালত।
হরন্দা গ্রামের এজাহারকারী ভাই আব্দুর রহমানকে কালামের বাড়িতে নিয়ে যায় নৃশংসভাবে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। এই হত্যার দায়ে আজ জয়পুরহাটের অতিরিক্ত বিজ্ঞ জেলা দায়রা জজ জনাব নুরুল ইসলাম ১৯ জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং ৫০,০০০ টাকা জরিমানা করেছেন প্রত্যেককে। ওনাদের আরও ২ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন।
তিশা মাফরিন, পদ্মা টাইমস।